আমি হলফ করে বলতে পারি, আপনারা যদি তৃণমূল কংগ্রেসকে পঞ্চায়েতে ভোট না দেন, আরেকবার ভুল করবেন। তার কারণ আজকে যারা কংগ্রেস বা বিজেপির নাম নিয়ে ভোট চাইছে, তারা যদি কোন ক্রমে মানুষের আশীর্বাদ নিয়ে জিতে যেতে পারে, এক মাসের মধ্যে তারা দল বদল করে তৃণমূলে নাম লেখাবে। লাভটা কিন্তু লাভটা কিন্তু জনগণের হবে না। তৃণমূলের জোড়া ফুলের প্রার্থী জিতলে জনগণের লাভ হবে। আমরা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে ভোট নিচ্ছি, উন্নয়ন আপনারা আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আর অন্য প্রতীকে জিতলে তারা তার দলকে বুড়া আঙুল দেখিয়ে তারা কিন্তু দল বদলাবে। লাভটা সেই ব্যক্তির হবে, জনগণের হবে না। তাই মালদা জেলার মানুষ, চাঁচলের মানুষ, আপনারা চোদ্দ তারিখে হাইকোর্ট কি বলবে জানি না, ইলেকশন কমিশন কি করবে জানি না, যেদিনই ভোট হোক তৃণমূল কংগ্রেসকে জোড়া ফুলে আপনারা ভোট দেবেন।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।